কেমন আছেন ভাইয়েরা? আশা করি সকলে ভালো আছেন। দাঁড়ান বন্ধুরা, আপনাদের একটা ভাইয়ের জলসা শোনাবো। মানে সে ভাই জলসা করেন, তার প্রতিভা দেখলে অবাক হয়ে যাবেন। সে একাদাম যেমন জলসা করে হুজুররা, ঠিক ওইভাবে জলসার মতো সে বলছে। আমি বুঝতে পারছি না কার নকল করছে, আব্বাস সিদ্দিকী ভাইজানের নকল করছে না উমর হুজুরের। আপনারা শুনবেন না, খুব সুন্দর লাগবে। আমাকে হেভি লেগেছে, আপনাদেরও হেভি লাগবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন, হেভি লাগবে। আর কার নকল হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। উমর হুজুরের না পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নকল হচ্ছে অবশ্যই জানাবেন। প্রতিভা দেখলে আপনি পাগল হয়ে যাবেন, যে কেউ পারবে না এসব, আমি আপনি পারবে না। দেখুন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদি মাফ করুন, আমার মনের ভিতরে একটা কথা উদয় হয়ে গিয়েছে, সেই কথাটা জানবার জন্য এসেছি হুজুর। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবা কি কথা বাবা, ও আমার সাহাবা কি কথা বাবা। সাহাবা হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, কিয়ামত কবে হবে? আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবা শুনে রেখে দিন, কিয়ামত একদিন হবে, হবে কবে হবে আল্লাহ আলিমুল গায়ব, আমার আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না। ও আমার সাহাবা বলুন তো দেখি বাবা, সেই দিন নাজাত পাওয়ার জন্য, সেই দিন আল্লাহ রব্বুল আলামিনের সম্মুখ থেকে বেহেশতে পার হয়ে যাবার জন্য কতটা কি আমল করেছো বাবা, কি কি ইবাদত করেছে? আল্লাহ নবী সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদি মাফ করুন, আমি একজন নগণ্য একজন গরিব একজন সাহাবা, বেশি কিছু আমল আমি করতে পারি না, বেশি কিছু ইবাদত আমি করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি ফরজ নামাজটা আমি পড়েছি, ওয়াজিবে নামাজটা আমি পড়েছি, সুন্নত নামাজটা আমি পড়েছি, নফলটা পড়তে পারি না। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি ফরজ রোজাটা রেখেছি, নফলটা রাখতে পারি না। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি ফরজ হজটা আমি করেছি, নফলটা করতে পারি না। ফরজ দান খায়রাত গুনাহ আমি করেছি, নফলটা করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ফরজ কুরবানিটা আমি করেছি, নফলটা করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবে আমার হৃদয়, আমার তেলে, আমার অন্তরে আল্লাহ আল্লাহ রসুলকে আমি ভালোবেসেছি। চিন্তা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেশি কিছু আমল আমি করতে পারি না, বেশি কিছু ইবাদত আমি করতে পারি না, তবে আমার হৃদয়ে, আমার তেলে, আমার অন্তরে আল্লাহ আল্লাহ রসুলকে আমি ভালোবেসেছি। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ নবী কি জবাব দিয়েছিলেন? ও আমার সাহাবা, শুনে রেখে দিন, কাল কিয়ামতের ময়দানে কঠিন হাশরের দিনে আল্লাহ পাকের রহমতের জান্নাতের বেহেশতের ভিতরে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমার জায়গা যেখানে হবে, আপনারও থাকবা জায়গাটা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমার পাশাপাশি হবে।
শুনলেন তো কত সুন্দর জলসা করলো, মানে একদম পুরো জলসার মতো জলসা, এত সুন্দর লাগলো আমাকে কি বলবো। আপনাকে কেমন লেগেছে সেটা আপনার ব্যাপার, আমাকে কিন্তু হেভি লেগেছে ভাই, হেভি। কিন্তু যে কেউ পারবে না, প্রতিভা থাকা দরকার। আল্লাহ পাক কার মধ্যে কি প্রতিভা রেখেছে বোঝা মুশকিল। দেখলেন তো কত সুন্দর করে জলসার মতো কিভাবে বললো, যেমন জলসা হয়, যেমন হুজুরা জলসা করে ঠিক সেইভাবেই বললো, এক জায়গাতেও আটকায়নি। খুব দারুণ লেগেছে, খুব সুন্দর লেগেছে আমাকে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, কার নকল করেছে, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান না উমর হুজুর, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।